বাংলাদেশের মাওয়া ঘাটে যাওয়ার সৌভাগ্য তো আমার কোনোদিন হয়নি, তবে আমার ঠাকুমার বাপের বাড়ি ছিল বাংলাদেশে। আমার ঠাকুমা এই রেসিপিটা বহুবার আমাদের করে খাইয়েছেন। বিখ্যাত সেই ইলিশ মাছের লেজা ভর্তা, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি এখানে দু পিস ইলিশ মাছের লেজা নিয়েছি, সেটাকে আমি সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই কাঁটা ছাড়াতে কিন্তু খুব একটা সমস্যা হয় না। ইলিশ মাছের ভাজে ভাজে ছাড়িয়ে নিলে একটু তাড়াতাড়ি কাঁটাগুলো ছাড়িয়ে যায়। সেইভাবেই কাঁটাগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আমার ঠাকুমা যখন এই রেসিপিটা করতেন তখন আমাদেরকে বলতেন যে তোরা সব কাঁটা ছাড়িয়ে দিয়ে। তখন আমরা এই ইলিশ মাছের লেজা ভর্তা খাওয়ার লোভে খুব আনন্দ করে মাছের কাঁটা ছাড়াতে বসতাম। দেখুন মাছের ভাজে ভাজে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে ছাড়ানোটা। এই লেজা ভর্তা করতে গেলে এই কাঁটা ছাড়ানোটাই যা একটু সময় লাগবে, আর কিন্তু কোনো কিছুতে সময় লাগবে না। দেখুন কাঁটাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু মেখে নেব আমি। এখানে আমি লবণ নিলাম আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। সেই শুকনো লঙ্কাগুলো লবণের সঙ্গে আমি ভালো করে মেখে নেব। এই রেসিপিটা হয়তো পুরনো, আপনারা বহুবার বহু রকমভাবে দেখেছেন কিংবা করে খেয়েছেন, তবে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি মাছ ভাজার তেলটা দিয়ে দেব। এখানে কাঁচা সর্ষের তেলটা দেবেন না, মাছ ভাজা সর্ষের তেলটাই দিয়ে দেবেন, তবে কিন্তু বেশি টেস্ট হবে। আর দিলাম এখানে আমি একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। এটার যে কি স্বাদ বলে বোঝানো যাবে না, একদম অনবদ্য, কোনো কথা হবে না। গরম ভাতে জাস্ট ফাটাফাটি, আর কিছু বললাম না। পারলে অবশ্যই আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। দেখুন গরম ভাতের সঙ্গে মানে দেখেই খেতে ইচ্ছে করছে, কত সুন্দর হয়েছে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।
চিংড়ি মাছ, রুই মাছ, মামু।